অনেকদিন আগের কথা গ্রামে গোলু নামে একটা ছোট্ট বাচ্চা ছিল ও পড়াশোনায় খুবই ভালো ছিল গোলুর ঘড়িটা একদিন ভেঙে গেল ও ভেঙে যাওয়া ঘড়িটা দেখে বলল আরে এটা কি হয়ে গেল আমার ঘড়ি ভেঙে গেল এবার আমি পড়াশোনা কি করে করব আমার নতুন ঘড়ি আনতে হবে চলো কাছে একটা দোকান আছে ওখানে যাই গোলু ঘড়ির দোকানে চলে গেল

আমি একদমই ছোট আর অনেক পুরনো সেই কারণে আমাকে এখান থেকে কেউ নিয়ে যায় না গোলু সব ঘড়িগুলো দেখতে লাগলো তখনই সেই ছোট্ট লাল ঘড়িটা তার চোখে পড়ল আরে এই ঘড়িটা তো একেবারে আমার পুরনো ঘড়ির মতো আমি এই জন্যই এটা নিতে চাই আর এইভাবে গোলু সেই লাল ঘড়িটা কিনে নিল ও লাল ঘড়িটা সঙ্গে নিয়ে যেতে লাগলো তখনই সব ঘড়িগুলো বলল ঠিক আছে বন্ধু এবার তুমি কার সাথে ঝগড়া করবে আর লাল ঘড়িটা খুব রেগে গেল যখন ও ঘড়িটা নিয়ে বাড়ি পৌঁছলো ভীষণ ক্লান্ত হয়ে গেল চলো এবার একটু বিশ্রাম নেওয়া যাক সকালে উঠে পড়বো আমি এতে অ্যালার্ম ঠিক করে দিই গোলু নিজের ছোট্ট ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লো শান্ত ও নিস্তব্ধ ঘরে শুধুমাত্র ঘড়ির টিক টিক শব্দই শোনা যাচ্ছিল টেবিলে থাকা লাল ঘড়িটা নিজের কাটাদের উদ্দেশ্যে বলল আমার কাটাগুলো তোমরা তৈরি হয়ে যাও আমরা এই ছোট্ট ছেলেটাকে বিরক্ত করব তাহলে এ আমাদেরকে আবার সেই দোকানে ফেরত দিয়ে আসবে বুঝলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তখন বড় কাটা ছোট কাটাকে বলল গোলুকে দেখো ও এখনো কিভাবে নিশ্চিন্তে ঘুমোচ্ছে ওকে ঘুম থেকে তোলার দায়িত্ব আমাদের দিয়ে রেখেছে সকাল পাঁচটায় যখন আমরা অ্যালার্ম বাজাবো তখন দেখবে কিভাবে উঠবে কি লাভ এতক্ষণ ঘুমিয়ে আমরা যদি বন্ধ হয়ে যাই কেমন হয় বড় কাটার এই প্রস্তাব ছোট কাটার খুব পছন্দ হলো আর দুজনেই যেখানে ছিল সেখানেই থেকে গেল সকালে যখন গোলুর চোখ খুললো তখন ঘরের ভিতরে রোদ দেখে চমকে যখন যখনও ঘড়ির দিকে তাকালো তখনও ঘড়িতে গোলু ভয় পেয়ে বললো ও তো এই ঘড়িটা আমাকে চোখে দিল আজ অনেকটা দেরি হয়ে গেল উঠতে এবার কি করে পড়াশোনা কমপ্লিট হবে ঘড়িকে দোষ দিতে দিতে ও নিজের রুম থেকে বেরিয়ে গেল গোলুকে এভাবে করতে করতে আর রেগে গিয়ে বাইরে চলে যেতে দেখে ছোট কাটা হেসে বলল করে আমাদের গুরুত্ব আর এরকম প্রতিদিন হতে ঘড়ির কাটা নিজে থেকেই রাতের বেলা একই জায়গায় আটকে যায় গোলু একদিন ভাবলো এমন কি ব্যাপার হতে পারে যে রোজ সকালবেলা ঘড়ি এইভাবে থেমে যায় আমি আজকে এই ব্যাপারে খোঁজ নেবো গোলু রাতের বেলা ঘড়ির পাশে বসে পড়াশোনা করতে লাগলো তখনও জেনে শুনে ঘুমোবার নাটক করতে লাগলো যখনই গোলু চোখ বন্ধ করলো ঘড়ি তার কাঁটাদের গোলু চুপচাপ ওদের কাণ্ড দেখলো আর মনে মনে বলল এক মজা দেখাচ্ছি পরের দিন যখন সকালে উঠল দেখল ঘড়ির কাটা স্থির হয়েছিল বাবা বাবা এই ঘড়িটা না চলছে না তাই আমি এই ঘড়িটাকে আবর্ধনা ফেলতে যাচ্ছি লাল ঘড়ি ভয় পেয়ে গেল গোলু বাড়ির বাইরে ঘড়িকে সঙ্গে নিয়ে গেল তখনই লাল ঘড়ি বলল গোলু না আমাদের তো ফেলে দিও না আমাদের ভুল হয়ে গেছে আমি জানি যে তুমি জেনে বুঝে এইটা করো এই জন্যে আমি তোমায় ফেলতে যাচ্ছি বলো আমরা ওই দোকানে ভিড়ে যাওয়ার জন্যই সব করেছি তুমি খুব ভালো আমরা আমরা আর এসব করব না আমাদেরকে ক্ষমা করে দাও গোলু ঘড়িটাকে বলল একটা শর্তে আজ থেকে তুমি আমার বন্ধু আর তুমি আমার সাথে সব সময় থাকবে হ্যাঁ হ্যাঁ একদম হ্যাঁ সত্যি আর এইভাবে একসাথে থাকতে লাগলো গোলু আর লাল ঘড়ি একসাথে পড়াশোনা করে একসাথে খেলাও করে এইভাবে দিনে দিনে ওদের বন্ধুত্ব আরো ভালো হতে থাকে কখনো কখনো আলস্য তোমাকে বিপদে ফেলে দিতে পারে কারণ অলস হওয়া একদম উচিত